নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে পুলওয়ামার হামলার পর আবারও বিস্ফোরণের সম্মুখীন হতে হলো ভারতকে। তো অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, এখানে কিন্তু আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো দেখুন বন্ধুরা, এই আপডেটটিতে বলা রয়েছে যে পুলওয়ামার রেশ কাটার আগেই আতঙ্ক, চলন্ত ট্রেনে সাধারণ কামরায় বিস্ফোরণ। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা ইতিমধ্যে উঠে এসেছে এবং এখানে দেখুন বলা রয়েছে যে পুলওয়ামার ঘটনার পর দেশ জুড়ে জারি হয়েছে চূড়ান্ত সতর্কতা। এর মধ্যেই আচমকা জোরালো শব্দ কানপুর ভিবানী কালিন্দী এক্সপ্রেসে। ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। জানা গিয়েছে, সন্ধ্যে 7টা 10 মিনিট নাগাদ কানপুর ভিবানী কালিন্দী এক্সপ্রেসের সাধারণ কামরায় শৌচালয় থেকে আসে বিকট শব্দ। ট্রেনটি তখন বারাজপুর স্টেশনের কাছে দাঁড়িয়েছিল। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিস্ফোরণ হয়েছে শৌচালয়ে, তবে বিস্ফোরকের তীব্রতা অনেক কম। তো বন্ধুরা, এই বিস্ফোরণের ফলে কোনো ক্যাজুয়ালিটিস কিন্তু এখনও সামনে আসেনি এবং প্রশাসন কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তো এই টপিকে নেক্সট আপডেটগুলো আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।